Prem Bandhan.
যদি তোমার ভুল শোধরানোর কোনো সুযোগ থাকে তাহলে এটাই সেই সময়, তোমার শ্বেতাকে বিয়ে করে নেওয়া উচিত।
তুমি ঠিক আছো? কি দরকার ছিল এসব করার যেটা তুমি করেছো? যদি তোমার কিছু হয়ে যায় তাহলে আমি নিজেকে কিছুতেই ক্ষমা করতে পারবো না, এটা তোমার বোঝা উচিত ছিল। প্রাণ চলে যেতে পারতো তোমার। বিয়ে করতে চাও আমায়?
হর্ষ, তুমি তো জানো, তুমি তো আগে থেকেই জানো।
আমার প্রশ্নের উত্তরটা পেলাম না।
হ্যাঁ হর্ষ,
ঠিক আছে, আমি তোমাকে বিয়ে করব,
are you sure?
আমি কথা দিচ্ছি, আমি ব্যাক আউট করব না। এটাই চাও তো?
I love you baby. আমিও পিছনে সরব না হর্ষ, কারণ আমি তোমার এই পুরো প্রপার্টির মালকিন হতে চাই। তারপর ভাববো ক্ষমা করব নাকি ছেড়ে দেব।
মা, কি মনে হয় তোমার, হর্ষ কি শ্বেতাকে বিয়ে করতে রাজি হবে নাকি না? আমাদের ভবিষ্যৎ হর্ষেরই একটা সিদ্ধান্তের উপর নির্ভর করছে। যদিও রাজি হয় তাহলে ঠিক আছে, না হলে আমাদের সমস্ত পরিশ্রম ব্যর্থ হবে।
ঠিক বলেছ রাজেশ, কিন্তু আমার সম্পূর্ণ বিশ্বাস আছে এই খেলায় জিত আমাদেরই হবে।
যদি সেটা হয় না মা, তাহলে আমি এটা মানব যে চাণক্য তোমার সামনে কিছুই নয়।
চাণক্য নয় রাজেশ, কৈকেয়ী বলো, কৈকেয়ী। যেমন কৈকেয়ী নিজের ভরতের জন্য রামকে বনবাসে পাঠিয়েছিল না, ঠিক সেইভাবেই আমি রাজেশের জন্য ওই হর্ষকে স্বর্গবাসী করে দেব।
হ্যালো হ্যালো জানকি,
বৌদি,
জানকি তুমি কেমন আছো? তোমার শরীর ঠিক আছে তো?
এখন ঠিক আছি বৌদি।
জানকি দেখো, যা কিছু হয়েছে একদম ঠিক হয়নি, কিন্তু কিন্তু প্লিজ প্লিজ বাড়িতে ফিরে এসো।
আমি ওখানে যেতে পারবো না বৌদি, কারণ আমি সারা জীবনের মতো মুম্বাই চলে যাচ্ছি বৌদি।
আসতে পারবে না মানে? কি?
তুমি হর্ষকে একটু খবরটা দিয়ে দিও। I am sorry বৌদি।
হ্যালো,
রাজেশ, হর্ষ আমাদের পরিবারের সম্মান বাঁচিয়েছে। ও শ্বেতাকে বিয়ে করার জন্য রাজি হয়ে গেছে। আমি বলেছিলাম না এই খেলাটায় আমরাই জিতবো। দেখো প্রথম ম্যাচটা তো আমরা জিতে গেছি Rajesh।
Thank you so much মা, thank you so much. এবার মজা হবে।
কি করব? এমন কি করে যাতে ওদের বিয়েটা আটকে যায়? এই শ্বেতাটা খুব চালাক, ও আবার চালাকি করে হর্ষকে বিয়েতে ঠিক রাজি করিয়ে নিয়েছে। কিছু তো একটা করতে হবে বন্দনা, তোকে হর্ষ আর জানকীর সম্পর্ক বাঁচানোর জন্য কিছু একটা করতেই হবে। কি করব? জানকি, জানকি, জানকি প্লিজ বাড়িতে ফিরে এসো। তুমি জানো না এখানে কি চলছে। এখানে হর্ষ আর শ্বেতার বিয়ের প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমি অনেক চেষ্টা করেছি ওদের বিয়েটা ভেঙে দেই, কিন্তু I think একা কিছু করতে পারবো না। I need your help. যদি তুমি আমাকে সঙ্গ দাও তাহলে সব ঠিক হয়ে যাবে। প্লিজ বাড়ি ফিরে এসো, হর্ষকে বাঁচানোর জন্য, নিজের এই প্রেম বন্ধন বাঁচানোর জন্য প্লিজ চলে এসো।
জানকি দিদি, তাড়াতাড়ি করো।
আশা, আশা, চলো, গাড়ি এসে গেছে।
হ্যাঁ আসছি।
জানকি, জানকি মা, চলো, ভগবানের নাম নিয়ে এগোবো।
জানকি।
আমি এত দুর্বল নই যে জীবনের এই চ্যালেঞ্জটার কাছে হার স্বীকার করব। এখনো হর্ষের ওপর থেকে বিপদ কেটে যায়নি। হর্ষ, আমি জানি তোমার আমাকে ভীষণ দরকার, সেই জন্য তোমার জন্য, আমাদের ভালোবাসার জন্য, আমাদের প্রেম বন্ধনের জন্য আমি আসছি তোমার কাছে হর্ষ।
শেষ অবধি হর্ষ আর শ্বেতা বিয়ে করতে চলেছে। ওরা দুজন এই বিয়েতে খুশি, আর পরিবার হিসেবে আমাদের সকলেরও খুশি হওয়াই উচিত। আজ অবধি হর্ষ এমন কোনো কাজ করেনি যাতে শাস্ত্রী পরিবারের বদনাম হয়। হর্ষ মনে করে যে বহুবার যা আমরা চাই তার থেকে অনেক বেশি জরুরি যেটা সঠিক, তাই না Harsh?
Harsh, very happy full Harsh.
বিগত কিছুদিন আমাদের পরিবারের উপর অনেক খারাপ কিছু ঘটেছে, সেই জন্য আমি চাই হর্ষ তুমি ভগবানের সামনে প্রদীপ জ্বালাও আর আমরা সবাই প্রার্থনা করি। হ্যাঁ, এসো এসো। প্রতিজ্ঞা করছি আমি, যেভাবে তুই আজকে ভগবানের সামনে প্রদীপ জ্বালালি ঠিক সেইভাবেই আমি তোর ছবিতে মালা চড়িয়ে তার সামনেও প্রদীপ জ্বালাবো খুব তাড়াতাড়ি। এবার তো আর জানকীও তোমার কাছে আসতে পারবে না।
জানকি ঠাকমা।
মা, এই অপয়াটা আবার এই বাড়িতে এসেছে।
দেখবে তোমার বাবার রাম কিরম করে ধাক্কা মেরে ওকে এখান থেকে বার করে দেয়।
তুমি আবার এই বাড়িতে ফিরে এসেছো? কোন মাটিতে গড়া তুমি? লজ্জা শরম নেই তোমার? এত কিছু হবার পর তোমার সাহস কি করে হলো এই বাড়িতে আসার? এখন কি চাও তুমি? হর্ষর বিয়ে হতে যাচ্ছে, আর আমরা চাই না যে এই অবস্থায় তুমি এখানে থাকো। আমরা তোমাকে গলা ধাক্কা দিয়ে বার করে দেব। সবচাইতে ভালো হয় তুমি নিজে যদি এখান থেকে চলে যাও।
না রাম, জানকি কোথাও যাবে না, ওকে আমি এখানে ডেকেছি।
মা, এত কিছু হয়ে যাবার পরে তুমি জানকীকে এখানে ডেকেছো?
আর যা কিছু হয়েছে তার জন্য তোমরা কি করেছো মনে আছে? খুব খারাপ ব্যবহার করেছো ওর সাথে, বিশেষ করে তুই আর হর্ষ তুইও। রাম, তুই জানকীকে কত অপমান করেছিস, ওকে বাড়ি থেকে বার করে দিয়েছিস, জেল পর্যন্ত পাঠিয়েছিস। তারপরে ওকে কত সহ্য করতে হয়েছে কখনো ভেবে দেখেছিস? সেই জন্যই আমি ওকে ডেকেছি, কারণ তোমাদের ভুলের সাজা জানকি কেন ভোগ করবে? ও আবার নিজের কাজ শুরু করবে, ও এখানেই থাকবে এই বাড়িতে, সম্পূর্ণ মর্যাদার সাথে। এটাই আমার সিদ্ধান্ত।
এটা কখনোই হতে পারে না। ওর এখানে থাকাটা তো দূরের কথা, ও এখানে এক মিনিট দাঁড়িয়ে আছে এটাও আমি সহ্য করতে পারছি না। যাও এখান থেকে।
চল জানকি, দেখি এখানে কে তোকে থাকতে আটকায়।
ড্যাড, ঠাকুমা একদম ঠিক বলছে ড্যাড। এই বাড়ির সম্মানের জন্যই প্লিজ আমাদের ভুলটা শুধরোতে হবে। তুমি জানকীকে এখানে থাকতে দাও প্লিজ, আমার জন্য।
আর একটা কথা কান খুলে শুনে নাও, আর তোমরা যদি মনে করো যে এই বাড়িটা আমারও আর আমি এই বাড়ির সবার বড়, তাহলে আমি যা বলবো তোমাদের শুনতে হবে। আর যদি তোমাদের মনে হয় যে এই বাড়ি আমার নয়, তাহলে আমি চুপচাপ এই বাড়ির কোণে থেকে যাব, কিচ্ছু বলবো না। বল রাম, কি চাইছিস তুই? কি করব আমি? চল জানকি।
এই ঝড়টা তো আবার আমার মাথার ওপর চলে এসেছে। ওকে বাইরে বের করার জন্য কত কিছু করলাম, রক্ত বের করলাম, হাত পোড়ালাম, সব নষ্ট হলো।
I missed you বৌদি, I missed you so much.
I also missed you.
বৌদি, তুমি এবার চলে এসছো, I am sure সব কিছু ঠিক হয়ে যাবে তুমি চলে আসাতে।
তুই খুব ভালো করেছিস ফিরে এসে। তোর চলে যাবার পর এখানে অনেক কিছু হয়েছে। ওই শ্বেতা না, ও তো অশান্তির এক শেষ করে রেখেছিল।
I am not going to get to married to you, that's right and straight. এই বিয়েটা হচ্ছে না।
আমার হর্ষর বিয়ে ওই শ্বেতার সাথে না, কখনোই না। ধৈর্য রাখ মা, মনোবল হারাস না, কারণ এই বিয়ে এখনো হয়নি। আর আমার ঈশ্বরের ওপর পুরো ভরসা আছে যে এই বিয়ে কখনোই হবে না। তোর ফিরে আসার খুশি হর্ষের চোখে মুখে পরিষ্কার দেখেছি। যখন তোর মনোবল দুর্বল হয়ে আসবে তখন আমার হর্ষের সেই মুখটা মনে রাখবি।
আমি তো এটা ভেবেই খুব খুশি হচ্ছি যে আমি আবার ফিরে এসেছি এ বাড়িতে। শেখর, তোমাকে আমি যতই thank you বলি ততটাই কম পড়বে। Thank you শব্দটা খুব ছোট। তুমি আমাকে খোঁজার জন্য অত দূরে চলে গেছিলে, নিজের প্রাণের তোয়াক্কা পর্যন্ত করনি তুমি। তুমি জানো ওই যে বম ব্লাস্টটা হয়েছিল না, আমি খুব ভয় পেয়ে গেছিলাম শেখর, কিন্তু এখন খুব খুশি যে আমি এখন এখানে আছি আমার ভাইয়ের কাছে।
আচ্ছা,
কাঁদছো তুমি? কই দেখি।
তুমি নিজের মুখটা দেখো গিয়ে, ছোট ভাইয়ের সঙ্গে দেখা করে আনন্দ পাচ্ছে। ওর মুখের উজ্জ্বলতা দেখো ঠাকুমা, পরিষ্কার বোঝা যাচ্ছে ছোট ভাইকে না তার দাদা হাসদাকে দেখে ওর মুখের উজ্জ্বলতা ফিরে এসছে।
আচ্ছা, তোমরা দুজনে কথা বলো, আমি এখন আসি।
শেখর, বন্দনা বৌদি কোথায়?
বন্দনা বৌদির মায়ের শরীরটা একটু খারাপ, তাই সাডেনলি ওকে একটু যেতে হলো।
তুমি জানো বন্দনা বৌদিও অনেক সাহায্য করেছে আমাকে। আমার নিজের বোনও যদি হতো না, তাও আমার জন্য এত করতো না যতটা বন্দনা বৌদি আমার জন্য করেছে।
I know বৌদি।
বুঝতেই তো পারি না আমি বৌদিকে আমি কি করে thank you বলবো, মানে। আর তারপর আবার তুমি, তুমি তো একদম আমার ছোট ভাই নিতিনের মতো। Thank you Shekhar.
বৌদি, আমি তোমাকে একটা কথা বলছি, ঠিক আছে? হর্ষদা আমার কাছে রামের মতো, আর তুমি তার জানো কি, আমি তোমার লক্ষণ বৌদি। তোমাদের দুজনকে কখনো আলাদা হতে দেব না আমি।
রাজেশ থামো, রাখো রাখো নিচে। রাজেশ, এইভাবে পাগলামি করলে, রাগ দেখালে কিচ্ছু হবে না কিন্তু। এসে বসো এখানে, বসো বসো, শান্ত হও। এর থেকে তো ভালো একটা কোনো পথ বলো আমাদের প্ল্যানটাকে কাজে লাগানোর।
মা, তুমি দেখলে তো, আবার আবার এই জানকি আমাদের বাড়িতে ঢুকে আমাদের বাধা হয়ে দাঁড়ালো। আমার তো ইচ্ছে করছে এখনই গিয়ে ওকে শেষ করে দিই আমি। ঠাকুমা ওকে যাই বলুক না কেন, আমি ওকে এখনই এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়ে আসছি মা।
ঠান্ডা মাথায় ভাবো রাজেশ, জানকীকে এখন এখান থেকে বার করা খুব সোজা নয়। আমিও চাই যে ওই বাড়িতে আর না থাকুক, কিন্তু এখন আমাদের জানকীর থেকে বেশি হর্ষের উপর নজর রাখতে হবে। আজ সন্ধ্যের মধ্যে প্রপার্টির পেপারে সাইন হয়ে যেতে হবে, কেননা ওই সাইনের পর বিয়ের পরে হর্ষের নিজের সমস্ত প্রপার্টি, সমস্ত বিজনেস নিজের বউকে দিতে হবে।
কিন্তু
তার মানে শ্বেতা, যে আমাদের হাতের পুতুল, ঠিক আমরা যা বলবো তাই করবে। ব্যাস রাজেশ, একবার এই বিয়েটা শুধু হয়ে যাক, তারপরে সমস্ত কিছু আমাদের।
আরে মা, আমার খুবই ডাউট আছে যে ওই হর্ষ এখন ওখানে সাইন করবে কিনা।
শুভ কথা বলো রাজেশ, সাইন তো আমি করিয়েই ছাড়বো।
এখন কেমন আছেন আপনি?
ঠিক আছে, thank you Harsh, আমাকে প্রাণে বাঁচানোর জন্য।
আপনিও তো আমার প্রাণ বাঁচিয়েছিলেন না?
কিন্তু ওই দিন যদি আপনি ঠিক সময় না আসতেন তাহলে আমার সাথে কি হতো?
আপনার কখনো যদি আমায় দরকার হয় তাহলে আমি প্রত্যেকবার আসব, কথা দিচ্ছি আমি।